আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই যে আজকে আমাদের সিলেকশন বালু ভরতাছি। আজকে দেওয়া যে গরম, গরমের টেলা কুকন ভাই হিনছে কি। ওই কুকন ভাই, আপনি এই জুগাল কই পাইছুন? এই জুগাল কই পাইছুন? এই জুগাল তো এই তো ময়ূরী নিব গা, আপনারা দেখলেই। হ্যাঁ, ময়ূরী আপনারা দেখলেই নিব গা। না, এটা বলতো না, আমার একটা টিসি গাড়ি আইতেছে আর একটা। এই যে আমাদের গাড়ি, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259। এই গাড়ির নাম্বার কই? এই যে। তো দুর্গাপুরের বালু প্রায় শেষ, সব জায়গাতে অল্প অল্প কিছু বালু আছে। প্রতিদিনে 2000 3000 টিয়া বালুর দাম বাড়তেছে। ঘাট যদি না সারে মানুষও বেকার হইতাছে, বালু শেষ হইতাছে। হাজার হাজার লোক অবৈশা রয়েছে বালুর আশায়। কয়দিন পরে এই গাড়িগুলো সব কোম্পানি ধরে লইয়ে যাবো গা, কারণ বেড়ানোর মাসা কিস্তি আছে 1 লাখ টিয়া। যদি গাড়ি না চলে তো কোম্পানি খালি সমানে গাড়ি ধরে লইয়ে যাবো গা। তো আমাদের ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট জামাল। আমি প্রতিদিনই ভিডিও দিতাম, আর ইনশাল্লাহ ঘাট ছাড়লে তো আমি সাথে সাথেই লাইভে ভিডিও দিব। ফেসবুকে সব লাইভ ভিডিও, কারণ অনলাইনে অনেক প্রতারণার শিকার হয়, এজন্য আমি সরাসরি লাইভ ছাড়ি। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, আর আমার ইউটিউব চ্যানেলের নাম শুকরিয়া টিভি জামাল, ফেসবুক পেজের নামও শুকরিয়া টিভি জামাল। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ ভিডিও ছাড়ি, বাস্তব ভিডিওগুলো ছাড়বো, মিথ্যা কোনো দিনই ছাড়ি নাই এই চ্যানেলে। আর অনেক ভিডিও দেওয়া আছে, 800-900-র মতো ভিডিওগুলো দেখবেন, কারণ আমার নিজের যেগুলো গাড়ি লোড করি এগুলোই আমি ভিডিও ছাড়ি, অন্যের ভিডিও ছাড়ি না। তো যাদের বালুর প্রয়োজন 2-1 দিনের ভিতরে নিতে পারবেন, পরে আবার বালু শেষ হন, বর্তমানে বালুই পাওয়া যাচ্ছে না। এই যে আজকে এক গাড়ি বালু কিনছি 30,000 টাকা, আর ঢাকার ভাড়া হয়েছে 20,000, 50,000 টাকা ঢাকা পৌঁছানো সহ। তো হয়তো আর কয়েকদিন স্টকের মাল, তো এই যেটা পুরা স্টক করা ছিল সব জায়গাতেই, এখন স্টকের মাল শেষ।
আর ঘাট সারবে সারবে বলতেছে, সারে নাই। অনেকে জিজ্ঞেস করে ঘাট বন্ধ কেন ভাই? ঘাট পরিবেশ দূষণ থেকে মামলা হয়েছে, এই মামলা শেষ না হইলে ঘাট ছাড়বে না। তো ইনশাল্লাহ যারা উপরের লেভেলে আছে অনেকে চেষ্টা করতেছে ছাড়ার জন্য, কারণ হাজার হাজার শ্রমিক বসে রয়েছে, কোটি কোটি টাকা বিজনেস হয় প্রতিদিনই। এরপরে সরকারেরও অনেক লস হইতেছে। ঘাটগুলা ডাক হইলে প্রায় 200 কোটি টাকার মতো সরকারে বাজেট পায়। তো ইনশাল্লাহ সব মিলে ঘাট ছাড়ার চেষ্টা করতেছে। আর জনগণেরও কর্ম বন্ধ হয়ে গেছে, আমাদের এমপি সাহেবের চেষ্টা করতেছে ঘাট ছাড়ার জন্য। তো সকলে দোয়া করবেন যাতে ঘাট ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি ছাড়া দেয়, কারণ অনেক মানুষের রিজিক আল্লাহ তাআলা এই ঘাটের মাধ্যমে ম্যানেজ করে। হাজার হাজার লোক এটার আশায় আছে। তো সকলে দোয়া করবেন। আর যারা এসব বিষয়ে জানেন তারা সহযোগিতা করবেন যাতে ঘাটটা অতি দ্রুত ছেড়ে দেয়। আর বালু কোনোদিন কমবে না, আল্লাহর রহমতের জিনিস, এগুলা নদীর জিনিস। 10-15 বছর ধরে বালু তুলতেছে, কমে নাই এক ইঞ্চিও। তো ইনশাল্লাহ আরো 20 বছরও বালু কমবে না। আর দুর্গাপুরের বালুটাই সবচেয়ে বেস্ট বালু, সবচেয়ে ফার্স্টে বালু বাংলাদেশের জন্য। এখন সিলেকশন বালু, লাল বালুর মধ্যে দুর্গাপুরের বালুটাই সবচেয়ে ফার্স্টে কোয়ালিটি।